arham islam, যে ছেলেটা এক বছর আগেই বাংলাদেশ জার্সিতে মাঠ কাঁপিয়েছে, আজ সে অস্ট্রেলিয়ার হয়ে স্পেনের বিপক্ষে খেলবে। আমাদের চোখের সামনে দিয়েই চুরি হয়ে গেল arham islam। 2025 সালে আন্ডার-17-এর হয়ে দুর্দান্ত অভিষেক। আমরা সবাই ভেবেছিলাম এই ছেলেটা হবে ভবিষ্যৎ বাংলাদেশ দলের বড় অস্ত্র, কিন্তু সিন্ডিকেটের কারণে বাফুফের দরজা তার জন্য একেবারে বন্ধ হয়ে গেল। বাংলাদেশ আন্ডার-19, আন্ডার-23 কোথাও তাকে আর ডাকাই হলো না। কোচ, সিলেক্টর সবাই বলছিল সে ফিজিক্যালি আনফিট, কিন্তু যেখানে তাকে আনফিট বলা হচ্ছিল সেই ছেলেটাকেই আজ লুফে নিয়েছে বিশ্বমানের অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার এএসবি কাপের জন্য ঘোষিত আন্ডার-20 মূল দলে রাখা হয়েছে আরহামকে। একবার এএফসি কাপ খেলতে পারলেই অস্ট্রেলিয়ার মূল দলে উঠে আসার দরজা আরহামের জন্য পুরোপুরি খুলে যাবে। সিন্ডিকেটের কারণে বাফুফে যখন ঘুমাচ্ছিল, অস্ট্রেলিয়া তখন হীরা চিনতে ভুল করেনি। এটাই আমাদের বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় ব্যর্থতা। বাংলাদেশ ফুটবলে বছরের পর বছর চলছে একই গল্প, যোগ্যরা পিছিয়ে যায়, সিন্ডিকেটের খেলায় উঠে আসে অযোগ্যরা। আর তার ফল আমরা একের পর এক হারাচ্ছি ভবিষ্যৎ তারকা। আরহামের ঘটনা সেই লম্বা তালিকার আরেকটি বেদনাময়ক নাম। এই মুহূর্তে আরহামের ভবিষ্যৎ রকেটের মতো ছুটছে। অস্ট্রেলিয়া আন্তর্জাতিক সেটআপ, আধুনিক ট্রেনিং, বড় কোচদের সঙ্গ, সে এগিয়ে যাবে প্রতি মুহূর্তেই। আর bangladesh football সেই পুরানো জায়গায় দাঁড়িয়ে আছে। সিন্ডিকেট আর অবহেলার কারণে বাংলাদেশের হয়ে খেলতে আসা আগ্রহী সেই প্রবাসী প্লেয়াররা এখন বাংলাদেশের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এই তো কয়েক মাস আগেই হামজা চৌধুরী বাংলাদেশকে আশার আলো দেখিয়েছিলেন, তারপর এসেছেন সুমিত, ফাহমিদুল জায়ানরা। আর তাদের মতো আসতে চেয়েছিলেন আরহাম, চেয়েছিলেন লাল সবুজ জার্সিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে, কিন্তু সিন্ডিকেটের কারণে তা আর হলো না। বিশ্বমঞ্চে আরহাম হয়তো বড় তারকা হবে, কিন্তু নামের পাশে বাংলাদেশ হয়তো আর থাকবে না। আমাদের মতো ফুটবল প্রেমীদের জন্য এর চেয়ে বেদনাময়ক আর কিছু হতে পারে? আমরা যদি এখন না জাগি, যদি এখন ফুটবলে স্বচ্ছতা না আনি, তাহলে আগামী দিনে আরো বড় বড় প্রতিভা আমাদের হাত ফসকে চলে যাবে। আরহাম শুধু একটি উদাহরণ, গল্পটি এখানেই শেষ নয়। আপনাদের কি মনে হয় এই অবস্থায় আরহামের করণীয় কি? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।